আমাদের দরকার হচ্ছে কুরআন মাজিদকে শুদ্ধ করে, সহি করে নিয়ম অনুযায়ী তেলাওয়াত করা। এখন সেখানে আমি এই অ্যারাবিক টার্মগুলো মুখস্থ করতে গিয়ে যদি আমার কাছে সেটা কঠিন হয়ে যায়, তাহলে তো আমার কুরআন পড়া হলো না। আপনার অ্যারাবিক টার্ম মুখস্থ হবে না, কিন্তু আপনি নিয়ম সব বলতে পারবেন। আপনাকে যদি কেউ যে বলে যে মদ্দে লাজিম কালমি মুসাক্কাল, মদ্দে লাজিম কালমি মুখাফফাফ কিভাবে হয়, সেটা হয়তোবা আপনি আরবিতে বলতে পারবেন না, কিন্তু আপনি বাংলায় বলে দিতে পারবেন, আপনি ইংরেজিতে তাকে বলে দিতে পারবেন। কারণ আমাদের এই কোর্সটি কোনো মাদ্রাসায় পড়ুয়া ওস্তাদদের জন্য না, স্টুডেন্টদের জন্য না। আমরা এই কোর্সটি নিয়ে এসেছি একমাত্র আমরা যারা জেনারেল শিক্ষিত আছি তাদের জন্য। কারণ আমাদের এই কোর্সটি আমরা নিয়ে এসেছি বাংলা এবং ইংলিশ মাধ্যমে, বাংলা এবং ইংলিশের সমন্বয়ে গঠিত আমাদের এই কোর্সটি, যাতে করে একজন জেনারেল শিক্ষিত মানুষ খুব সহজে এই কোর্সটিকে আত্মস্থ করতে পারে। আমরা কিছু আরবি অ্যারাবিক ব্যাকরণ নিয়ে আসব, যেমন হুয়া সে, হুম তারা, আন্তা তুমি, আনতুম তোমরা, আনা আমি, নাহনু আমরা। এখন দেখেন, আমরা যদি এটাকে আরবিতে বলি ওয়াহিদে মুয়ান্নাসে গায়েব, তাসনিয়া মুয়ান্নাসে গায়েব, এটা দমির, এটা দমিরে মুত্তাসিল, দমিরে মুনফাসিল, এগুলো যদি বলি তাহলে কিন্তু সহজ হবে না। আমরা এটাকে সরাসরি এটা কি দমির, না এটা সিগা, না এটা বহাস, এটা বাব, এগুলো জানার দরকার নেই। আমাদের জানার দরকার আছে হু অর্থ কি, হু অর্থ সে। তাহলে এই সেটা আমরা যখন ডান দিকে নিয়ে গেলাম, সে তো সামনে থাকে না, সে তো আমার পাশে থাকে। তাহলে যখন আমরা ডান দিকে নিয়ে গেলাম এবং একটি আঙ্গুল দেখালাম, এই আঙ্গুলের মাধ্যমে আমরা বুঝলাম যে এটা হচ্ছে সিঙ্গুলার এবং এটা হচ্ছে সে, সে তো থার্ড পারসন, তাহলে এটা থার্ড পারসন। তাহলে আমরা কিন্তু বুঝে যাচ্ছি। এভাবে করে এই হুয়া, হুম, আংতা, আংতুম, আনা, নাহনু এই ছয়টি শব্দ কুরআন মাজিদে বারোশো পঁচানব্বই বার এসেছে। আমরা শুধু কুরআন পড়া শিখবো তা না, এই কুরআন পড়ার পাশাপাশি আমরা কুরআনের অনেক শব্দের অর্থ জেনে যাব। কারণ আমরা যখন এই অর্থগুলো কাজে লাগাবো তখন গিয়ে দেখবেন যে আপনি অনেক কুরআনের অর্থ পারেন। কারণ আমরা প্রতিদিন পাঠের শেষে গিয়ে এই অ্যারাবিক কথোপকথনের পাঠগুলো নিয়ে এসেছি, যাতে করে আমরা শুনে শুনে, বলে বলে, দেখতে দেখতে আমরা অনেক শব্দের অর্থ মুখস্থ করে ফেলতে পারি। এই কুরআন পড়ার কোর্সের পরবর্তী গোল হচ্ছে আমরা কিভাবে কুরআনকে বুঝে পড়ব। মহান আল্লাহ তো বলেছেন যে আমি কুরআনকে বোঝার জন্য নালে নাজিল করেছি। তাই আপনারা যারা এখনো কুরআন মাজিদকে সহি শুদ্ধ করে পড়তে পারেন না, ভাবছেন যে আমি কোনো একটি কোর্সে যুক্ত হয়ে কুরআনটাকে শিখব, তাদের জন্যই নিয়ে এসেছে দারুল ইমান একাডেমি এই অনলাইন লাইভ কোরআন ক্লাস। তাই আজই যুক্ত হয়ে যান। যুক্ত হয়ে আপনি আপনার জীবনকে কুরআনের আলোয় আলোকিত করুন। সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।